হ্যালো, এই চিকেন পুরটা বানানো থাকলে যে কোনো নাস্তা ইজিলি ইনস্ট্যান্ট তৈরি করা যায়। এই চিকেন পুরটা যে কি মজা আর কি যে সহজ বানাতে। আমি একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতন তেল ঢেলে সেটাতে এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে যত স্পাইস আছে সেগুলি অ্যাড করে নিব আস্তে আস্তে। তো ফার্স্টে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ব্ল্যাক পেপার আর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে রোস্টের মশলা ইউজ করেছি। আর ইউজ করেছি চাট মশলা, আপনারা চাইলে ম্যাগি মশলাটাও ইউজ করতে পারেন। দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এখানে পানি হিসেবে আমি চিকেন স্টকটাই ইউজ করেছি যতবার আমার পানির প্রয়োজন হয়েছে। আর এই চিকেনটাকে আমি রান্না শুরু করার আগে বয়েল করে রেখেছিলাম। তো যাই হোক, এতে আরও অ্যাড করছি একটু সয়া সস, একটু টেস্টিং সল্ট আর পরিমাণ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে বয়েল করে রাখা সেই চিকেনগুলো। চিকেনটাকে একটু ঢেকে রান্না করে নিব। অবশিষ্ট যে চিকেন স্টকটা ছিল এটার ভিতরে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা আমি এই চিকেন পুরটার ভিতরে দিয়ে দিব, এতে করে গ্রেভিটা একটু ঘন হবে। চিকেনটা একটু কষে আসলে তারপর এটাতে দিয়ে দিব টমেটো কেচাপ, দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই তো আমার চিকেন পুর রেডি। এখন এটাকে আলাদা বাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিব। এই চিকেন স্টাফটা যে কোনো স্ন্যাক্সে ইউজ করা যেতে পারে, like chicken sandwich, chicken roll. আর আজকে আমি মেক করছি চিকেন বান। তো এখানে ডোটাকে আমি আগে করে রেখেছিলাম। তো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমার লেচিগুলি কিছুটা বড় হয়ে গিয়েছিল, তো আপনারা চেষ্টা করবেন আরেকটু ছোট করে নিতে, কারণ এটা ফুলে ডাবল হয়ে যায় বেক করার পর। তো বানগুলো আমি যে সাইজে করতে চাচ্ছি সেই অনুযায়ী আমি লেচি কেটে নিয়েছি। এখানে হাতে কিছুটা তেল মেখে সারফেসের মধ্যে একটা ডো নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি হাতের সাহায্যে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর মাঝখানে একটু চিকেন পুরটা দিয়ে দিলাম। এই পুরটা যত বেশি দেওয়া হয় ততই মজা লাগে। তো এইভাবে করে আমি সিল করে দিচ্ছি। এই তো একটা চিকেন বান রেডি হয়ে গেছে। ঠিক একই প্রসেসে আমি বাকি বানগুলিও কমপ্লিট করে নিব। আমাকে বান বানাতে দেখে আয়াত চলে আসছে আমাকে হেল্প করার জন্য। আর ইদানিং ও সব কাজে আমাকে একটু হেল্প করতে চায়, ও অনেক এনজয় করে এই জিনিসটা। তো যাই হোক, এখানে সবগুলি চিকেন বান বানানো রেডি। এখন এটাকে রেস্টে রেখে দিব যেন একটু ফুলে I double হয়ে যায়। এখন এর উপর আমি ডিম ব্রাশ করে দিব। আর একটু প্রফেশনাল লুক আনতে আমি এর উপর দিয়ে দিচ্ছি সাদা তিল। এখন এই বানগুলোকে আমি আধা ঘন্টার জন্য বেক করে নিব। আপনারা চাইলে চুলাতেও এটা করে নিতে পারেন।
তো এই তো আমার চিকেন বান একদমই রেডি। এখন আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
একটু খেয়ে দেখো তো
বিসমিল্লাহ। উম মজা তো মামা, মামা বেশ তো।
কেমন মজা। মজা নাকি বলো? ওকে।
এই তো আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।